মানে এখন এখন যেটা হবে, এই বোতলটা পাঁচবার করে প্রত্যেকটা প্রত্যেক জনেরই পাঁচবার করে হচ্ছে তোমার শিডিউল থাকবে পাঁচবার, ঠিক আছে?
দাঁড় করাইতে পারবে।
পাঁচবারের মধ্যে যে পাঁচবারে দাঁড় করাইতে পারবে, মানে পাঁচবারের মধ্যে যে বেশি দাঁড় করাইতে পারবে সে পাবে বিশ টাকা। আর
পাঁচবারের মধ্যে বেশি দাঁড় করাবে কেমন?
ঠিক আছে, পাঁচবারের মধ্যে পাঁচবার ঘুরাবা, পাঁচবারের মধ্যে
মানে পাঁচবার ধরো তুমি দুইবার করলা, তোমার চাচু একবার করলো বা দুইবার করলো বা তিনবার হলো, যার বেশি হবে সে বিশ টাকা পাবে।
হ্যাঁ সে ফার্স্ট, হ্যাঁ বিশ টাকা। আর যদি না পারে ওখান থেকে আবার দশ টাকা তার জরিমানা হবে, ঠিক আছে? না না এই যে প্রথম, এই যে প্রথমে মিথি,
জরিমানা আমরা আমাদেরকে টাকা দিয়ে রাখছো তুমি যে আমরা টাকা দেবো। ফার্স্টে মীরা
হুম, এক
এক,
দুই তিন
চার,
চার, চারবারের মধ্যে পাঁচবারের মধ্যে একবার,
চারবারের মধ্যে একবার হয়েছে। হ্যাঁ
এক
এক।
দুইবার,
আল্লাহ রে, ইস, আমারও একবারে হয়েছে পাঁচবারে।
হুম, পাঁচবারে একবার, মীরারও একবার, মিথিরও একবার, তাহলে সমান সমান কাটা, ঠিক আছে?
দা আমি ধরি। হুম
তুমি
তুমি
ও না, ও আমার তো আছে, আচ্ছা না,
হ্যাঁ দাও আমি ধরতেছি,
এখন দেখি মিরন শেখ কি কাজ করে। হুম
হুম হ্যাঁ যায়, সমস্যা নেই।
দেখা যায়। এক
হুম এক, দুই, তিন,
দুই
আহা,
পাকাচ্ছিস কেন?
চার
শেষ।
ও আর এখন যেহেতু তোমাদের দুজনকার সমান সমান, ঠিক আছে, তোমাদের চান্স আর একবার করি, একবারের মধ্যে যে আটকাতে পারবে সে বিশ টাকা পাবে।
হুম আ
নাও, হ্যাঁ একবার গেছে বিশ টাকা মাইর, মিতিরও বিশ টাকা মাইর, তার মানে কেউ
একবার খালি
দাঁড়াও,
পায় আর এই তোমরা টাকা ছাড়ো, তোমরা কেউ পাও নাই টাকা। তোমরা আমরা এখন খেলতেছি গানের কলি, আমাদের সাথে আছে মীরা আর হচ্ছে মিথি, ছাদের মধ্যে আছে।
সরেও সরেও হচ্ছে
সরেও দিয়া গাও,
এই গানটা পেটে আসতেছে, মুখে আসতেছে না। সরেও সরেও
সরেও দিয়া তাড়াতাড়ি গাও,
মনে পড়তেছে না,
মনে করো,
না পারলে পাস।
হ্যাঁ
সরেও
তাড়াতাড়ি।
মনে নেই, পাস।
আচ্ছা এটা তাহলে থাকলো, একটা তুমি পাও না, এখন তুমি ধরো, কারণ তুমি পরে, আমি পরে বলবো, আগে না।
কেন তুমি বলো? না না
এটা বলা লাগবে না,
হ্যাঁ
তোমাকে এখন বলতে হবে, তুমি ধরছো
বললে হবে না।
ও আমার দেশের মাটি তোমার কোলে ঠেকা, না না সরি ও দিয়া এটা, ও আমার দেশের মাটি।
সেটা সরেও দিয়ে নয় গাধা, ওটা ও দিয়ে। এ বেশি কথা কও। তাহলে যেটা পারবা সেই গানটা ধরবা, যে গানটা পারবা তুমি সেই গানের অক্ষর ধরবা।
আচ্ছা তাহলে তুমি ধরো, এটা তুমি ধরো, আচ্ছা ঠিক আছে, এটা এবার তুমি ধরো।
প্রথম গান, প্রথম। হুম ধরা যায় কি ধরা যায়?
ধরো তাড়াতাড়ি ধরো।
র দিয়ে ধরো।
হুম, রা দিয়ে।
রমজানের ওই রোজার শেষে
এটা তো গজল।
এক
এলো খুশির ঈদ, ঈদ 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 ঈদ।
এটা গজল নয় গাদা।
এই কিসের এটা গান ওইটা?
এ
আমি বললাম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এটা গান না এটা?
কান ছাড়া ওটা গজল।
এই তোমাকে সার্চ দিয়ে এখন দেখাবো আমি।
হুম, কইছে তোমার দেখাও।
গান।
হ্যাঁ গান ওইটা, জিতের গান। এখন কও, এখন আমি ধরবো।
হুম
কি গান ধরা যায়?
এক গান কিন্তু দুইবার করা নাই।
হ্যাঁ এক গান একবারই। সারাদিন এত গান শুনি, গানের কথা মনে নাই।
হুম সারাদিন না কম্পিউটার গান ছাড়ি বসে থাকে।
এখন
ধরো
কি দিয়ে ধরি, কি দিয়ে ধরি?
ধরো
দন্তস্ব দিয়া গাও, দন্তস্ব।
দন্ত স।
হ্যাঁ।